জঙ্গলের মাঝে একটি আম গাছে দুই তোতা পাখি বাস করত। তারা সেই আম গাছের আম খেয়ে খুবই সুখে শান্তিতে দিন কাটাতো। একদিন দুজনেই আম গাছ ছেড়ে ঘুরতে গিয়েছিল। সেই দিনই এক কাক এসে সেই আম গাছ দখল করে ফেলছিল।
ও বাবা, এই আম গাছে তো কি সুন্দর আম ধরেছে, যাক ভালোই হলো, আমার বেশ খাওয়া হবে।
ঠিক তখনই সেই গাছে থাকা দুই তোতা পাখি ফিরে আসলো।
আরে আরে, এই কাক, আমাদের আম গাছে কি করছো? চলে যাও এখান থেকে, এটা আমাদের আম গাছ। এ বললেই হলো তোমাদের আম গাছ? আমি যখন এসেছি তখন এই আম গাছে কাউকেই দেখতে পাইনি, তাই আমি এই গাছে বসে পড়েছি।
তখন তোতা পাখিগুলো আর কোনো উপায় না পেয়ে সেখান থেকে কান্না করতে করতে চলে গেল। এরপর দুই তোতা পাখি এক শুকনো আম গাছে এসে বসলো এবং সে কান্না করতে লাগলো। তাদের কান্না শুনে শুকনো আম গাছটি অনেক দুঃখ পেল। দুঃখ পেয়ে আম গাছটি বলতে লাগলো, এই তোতা পাখিরা, এই ভর দুপুরবেলা আমার এই শুকনো আম গাছের ডালে বসে কেন কান্না করছো? এরপর তোতা পাখিরা তাদের সমস্ত দুঃখের কথা খুলে বলল। আমি অনেক তৃষ্ণার্ত, তাই আমি আম ধরতে পারিনি। তোমরা যদি আমার এই আম গাছে জল ঢালো তাহলে আমি অনেক আম দেব। এই আম খেয়ে তোমরা বেঁচে থাকতে পারবে। এরপর সেই গাছের কথা শুনে দুই তোতা পাখি বেরিয়ে পড়ল জল আনতে। এরপর তারা দুজনেই জল এনে গাছের গোড়ায় ঢালতেই সেই গাছে অনেক আম ধরলো।
এই চুমকি, এই চুমকি, দেখ না দেখ না, গাছের গোড়ায় জল দিতে কি সুন্দর আম ধরে গেল, তাই না?
হ্যালো বন্ধুরা, এরকম ভিডিও দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।